আসসালামু আলাইকুম। যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে আমরা বিভিন্ন ধরনের সস খেতে অনেক বেশি পছন্দ করি, আর তাই আজকে আমি আপনাদের জন্য গ্রিন চিলি সসের রেসিপি নিয়ে হাজির হলাম। টক ঝাল মিষ্টি এই গ্রিন চিলি সস সাথে থাকলে যে কোনো স্ন্যাক্স আইটেম জমে যাবে। প্রথমে একটি কড়াইতে সামান্য তেল গরম করে নিচ্ছি। এরপর এর মধ্যে 5-6টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এর সাথে 2 ইঞ্চি মতো আদা ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম কাঁচামরিচ। সামান্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দুইটা ছোট সাইজের আলু এভাবে ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। এই আলুটা দেওয়ার ফলে মরিচের ঝালটা একটু ব্যালেন্স হবে। আপনারা চাইলে আলুর পরিমাণটা আর একটু বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এবার মাঝারি আঁচে 10 মিনিট মতন ঢাকা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। 10 মিনিট পর ঢাকা খুলে আলুটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিতে হবে। আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেঁতুলের কাঁধ। সামান্য নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। আরও 2-1 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। এখন আরও 2-1 মিনিট রান্না করে নিতে হবে। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেলে চুলার আঁচটা বন্ধ করে সবগুলো উপাদান ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো মতো ঠান্ডা করে নেওয়ার পর একটা ব্লেন্ডারের জারে ভরে খুব মিহি করে পেস্ট করে নিতে হবে। মিহি পেস্ট করে নেওয়ার পর ওই একই কড়াইতে সবটুকু পেস্ট ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। একটু নাড়াচাড়া করে চিনিটা ভালো মতো মেল্ট হয়ে আসলে এর মধ্যে সামান্য একটু গ্রিন ফুড কালার অ্যাড করছি। এই সসটাতে সামান্য একটু গ্রিন ফুড কালার ইউজ করলে সসের কালারটা সুন্দর আসে। এবার 5 মিনিট মতন এভাবেই অনবরত নাড়াচাড়া করতে হবে। সসটা এরকম যখন ঘন হয়ে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। খুব ভালো মতন সসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা এয়ারটাইট বক্সে ভরে এই সসটাকে সারা বছর নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যে কোনো ধরনের স্ন্যাক্সের সাথে এই সসটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা যদি এখনও এই সসটা ট্রাই না করে থাকেন অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। লাইক এবং শেয়ার করে নিয়মিত আমার পাশেই থাকবেন। এরকম মজার মজার আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।